নমস্কার বন্ধুগণ, আমি এসে গেছি জানকী আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আর আমি নতুন জিনিস বানিয়েছি, কি বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাতে চাই। তো কি দেখাতে চাই, সেই প্লান্টার। আমি নতুন প্লান্টার আমার ফেসবুক পেজ থেকে অর্ডার পেয়েছি। পেজ থেকে এক ম্যাডাম অর্ডার করেছে বোম্বাই থেকে, এই সেই প্লান্টার আর একটা এই সেই বক্স, এটা হচ্ছে টিফিন বক্স। এই যে, তাহলে এই টিফিন বক্সটা আমি ভিডিও করতে পারিনি, এখন প্রচুর অর্ডার, কোথায় বিশ্বা বাংলার অর্ডার আছে, তারপরে এই নানান ধরনের অনেকই এখন অর্ডার আছে, ওই জন্য ওই বানানোর জন্য আমি এখন আমি সম্পূর্ণ আমি পুরো বানানোর জন্য আমি ভিডিও করতে পারিনি, সময় পাইনি। তাই বড় বড় অর্ডারগুলো এখনও বাকি আছে, বিশ্ব বাংলার অর্ডার, আরও অনেক বিভিন্ন জায়গায় অর্ডার আছে সেইগুলো। তাই আমি এই অর্ডারগুলো যখন নতুন বানালাম, একটু আমি ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই, যে ডিজাইনগুলো আমি বন্ধুদেরকে দেখিয়ে নিই। আর এই অর্ডারটা আমি পেয়েছি আমার ফেসবুক পেজ থেকে। তাই আপনারা যে যা যার যার পছন্দ এইসব জিনিস আপনারা আমার এই পেজ থেকে অর্ডার করতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকেও অর্ডার করতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Travel with Tilak, আর ফেসবুক পেজ হচ্ছে J N T my family Facebook page. তাহলে আপনারা যে ইউটিউব যারা দেখছেন তাদেরকেও বলছি, ফেসবুক পেজে যে দেখছেন তাকেও বলছি যে আপনাদের যদি কোনো জিনিস পছন্দ হয়ে থাকে আপনারা এখান থেকেই অর্ডার করতে পারেন। নাম ঠিকানা সব কিছু দিয়ে সব কিছু কোন ডিজাইনটা পছন্দ হচ্ছে। আবার কি একটা জিনিস, যে আপনারা যদি কোনো ডিজাইন দেন যে এটা এই ডিজাইনটা আমার এরকম বানিয়ে দেবেন, তাও বানিয়ে দেওয়া হবে। মাপ ঝোপ সব কিছু লিখে দেওয়া হয়। তাই এই বোম্বাইয়ের এই ম্যাডাম যে অর্ডারটা দিয়েছিল তার এই বাস্কেটটার সাইজ আছে, এই যে দেখুন গোল আকারের আছে আট ইঞ্চি, এই যে আপনারা দেখে নিন আট ইঞ্চি, আর উচ্চতা আছে পাঁচ ইঞ্চি। এই যে দেখে নিন একদম ঢাকনা সহ কিন্তু পাঁচ ইঞ্চি। তাই ওই ম্যাডাম বলেছিল যে আমার এক ভিডিও আমি বোম্বাইয়ের বোম্বাই নয় সরি দিল্লির যে অর্ডারগুলো ছিল মেলায় গিয়েছিল, সেই অর্ডারের জন্য যখন আমি ভিডিও বানিয়ে আর ছেড়েছিলাম ওইগুলো ওইগুলো সে তখন ম্যাডাম সেখান থেকে দেখে যে আমি হলুদ রঙের বাস্কেটটি চাই, তা সেটা তো দিল্লি চলে গেছিলো, তার জন্য আমি এটা নিজে আবার তৈরি করে আমি ম্যাডামকে ছবি পাঠালাম। ম্যাডাম ম্যাডাম বলল যে ঠিক আছে, আর এটা বলল যে এটা আমার আট ইঞ্চির, এটা একটা আমি যেন ভেতরটা আট ইঞ্চি হয়, তাহলে আমি বাইরেটা আমি নয় ইঞ্চি করলাম, তার ভেতরটা আট ইঞ্চি দাঁড়িয়ে যাচ্ছে। এই যে এটা আট ইঞ্চি, এটা ঢুকে যাচ্ছে। ও বলেছিল যে আট ইঞ্চি কিছু একটা রাখবো এটায়, তাই। আর তারপর আবার জিজ্ঞেস করলাম অর্ধেকটা বানিয়ে যে উচ্চতা তাহলে কত করব। তখন বলছে উচ্চতা আট করো, তাহলে এটা উচ্চতা আট আছে এটা।
এই যে উচ্চতা এটা আট করে দিয়েছি, এটা কাল হচ্ছে পোস্ট করে দেওয়ার দিন, তাই ভাবলাম একটু আমি ভিডিও বানিয়ে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে তাহলে আমার। আর এই দুটো জিনিস কেমন হয়েছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে জিনিস দুটো কেমন হয়েছে। আরও এটার সঙ্গে আরও অন্য জায়গায় এই রকমই প্লান্টার দুটো অর্ডার আছে। এই যে এই সেই প্লান্টার, এই দুটো অর্ডার সেই আমাদের এখানে আমাদের গ্রাম থেকে একজন কাকিমা অর্ডার ধরে, সে অর্ডার ধরেছে। এইগুলো পাঁচ পিস, আর আরেক রকমের আছে পাঁচ পিস, আর এক রকমের মানে আছে পাঁচ পিস, তাহলে পনেরো পিস অর্ডার আছে এইগুলো। মানে ওগুলো একটু একটু আলাদা ধরনের কালার, তাই আমাকে দু পিস অর্ডার দিয়েছে। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।